দর্শক গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলার আবেদন করেছেন অস্ট্রেলিয়ার এবং আপনারা জানেন যে গত এক সপ্তাহ ধরে শেখ হাসিনার যেই গণহত্যা চালিয়েছে বাংলাদেশে একদম হেলিকপ্টার থেকে গুলি করে মেশিন গান ব্যবহার করে স্নাইপার ব্যবহার করে পৃথিবীর ইতিহাসে এরকম খুব কমই ঘটনা আছে যে নিজের দেশের মানুষের উপর এই ধরনের বড় বড় আক্রমণ হয় কিন্তু আমরা তা দেখলাম তো এই কারণেই দেশে বিদেশে বিভিন্ন বিভিন্ন সমাজ বিভিন্ন মানবাধিকার সংস্থা বা বিভিন্ন নাগরিক সমাজ তারা আসলে শেখ বিচার দাবি করতেছিল ঠিক এমন এক সময় অস্ট্রেলিয়ার একজন আইনজীবী তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলার আবেদন করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে এবং দেখা যাক কী আমি একটু সাংবাদিক জুল কালাইন সাহের সামির ফেসবুক পেজ থেকে একটু পড়ে শোনাই বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সংগঠিত ঘটনাসমূহ আমলে নিয়ে দেশটিতে বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে দাবি করে বিষয়টি প্রাথমিক নিরীক্ষার জন্য অন্তর্ভুক্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে আবেদন করেছে অস্ট্রেলিয়ান একটি আইনি প্রতিষ্ঠান এবং মানবতা মানবতাবিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ মোট ছাব্বিশ জনকে অভিযুক্ত করারও আবেদন জানানো হয়েছে মামলা হয় নাই কিন্তু মামলার আবেদন করা হয়েছে এবং এবং এখন এই আন্তর্জাতিক অপরাধ আদালত এটা যাচাই বাছাই করে তারা দেখবে এটাকে মামলা হিসাবে গ্রহণ করা যায় কি না এবং আসলে এটাকে মামলা হিসাবে গ্রহণ করার সম্ভাবনা কতটুকু সে ব্যাপারে আলোচনা করবো এখানে যে ছাব্বিশ জনকে আসামি করা হয়েছে তাদের নাম একটু পড়ে শোনাই সেটা হচ্ছে এক নম্বর আসামি হচ্ছে মিস প্রেসিডেন্ট বাংলাদেশ আওয়ামী লীগ মিস্টার আসাদুজ্জামান খান কামাল মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স মিস্টার ওবায়দুল কাদের মিনিস্টার অফ রোড ট্রান্সপোর্ট ব্রিজ জেনারেল সেক্রেটারি বাংলাদেশ আওয়ামী লীগ মিস্টার আনিসুল হক মিনিটার অফ লো জাস্টস অ্যান্ড পার্লামেন্টারি আফেয়ার্স মিস্টার মুহিবুল হাসান চৌধুরী মিনিটার অফ এডুকেশন মিস্টার মোহাম্মদ আলি আরাফাত মিনিস্টার অফ এস্টেট ফর ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিস্টার জুনেদ আহমেদ পলক মিনিটার অফ এস্টেট ফর পোস্ট টেলিকম্যুনিকশন অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি মিস্টার চৌধুরী আব্দুল্লা আল মামুন ইন্সপেক্টর জেনারেল অফ বাংলাদেশ পুলিশ মিস্টার আর রশিদ চিফ অফ ডিটেকটিভ ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ মিস্টার হারুন রশিদ ডিরেক্টর জেনারেল অফ রেপিড একশন ব্যাটালিয়ান র্যাব মানে ওই র্যাবের প্রধান আর প্রধান দুইটার নামই ছিল হারুন তো ডিবি গেছে এখন যাই হোক ইন্সপেক্টর অপূর্ব হাসান বাংলাদেশ পুলিশ জেনারেল ওয়াকারুজ্জামান চিফ অফ আর্মি স্টাফ মেজর জেনারেল মোহাম্মদ আশরাফু আশরাফুজ্জামান সিদ্দিকি ডিরেক্টর জেনারেল অফ বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি প্রধান ব্রিগেডিয়ার এস এম জাকারিয়া হুসেন ফোরটিন ইন্ডিপেন্ডেন্ট ইঞ্জিনিয়ার্স ব্রিগেড বাংলাদেশ আর্মি ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ ফোরটি সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফেন্ট্রি ব্রিগেড বাংলাদেশ আর্মি ব্রিগেডিয়ার জেনারেল এম ডি নিশাতুল ইসলাম খান ডিরেক্টর ইন্টারনাল এফেয়ার্স ব্যুরো ডিজেএফআই লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম বাংলাদেশ আর্মি মেজর এম ডি নোমান আল ফারুক ডেপুটি কমান্ডার টুয়ান্টি থ্রি বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশ আর্মি মিস্টার সাদ্দাম হুসেন প্রেসিডেন্ট বাংলাদেশ ছাত্রলীগ মিস্টার শেখ ওয়ালি আসিফ ইনান জেনারেল সেক্রেটারি বাংলাদেশ ছাত্রলীগ মিস্টার মাজহারুল কবির সায়ন প্রেসিডেন্ট বাংলাদেশ ছাত্রলীগ ইউনিভার্সিটি ঢাকা মিস্টার তানবির হাসান সৈকত জেনারেল সেক্রেটারি বাংলাদেশ ছাত্রলীগ ইউনিভার্সিটি অফ ঢাকা মিস্টার রিয়াজ মাহমুদ প্রেসিডেন্ট বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মেট্রোপলিটন নর্থ ইউনিট মিস্টার সাগর আহমেদ জেনারেল সেক্রেটারি বাংলাদেশ ঢাকা মেট্রোপলিটন নর্থ ইউনিট ইসলাম প্রেসিডেন্ট ঢাকা মেট্রোপলিটন সাউথ ইউনিট মিস্টার সজল কুন্দা জেনারেল সেক্রেটারি বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মেট্রোপলিটন সাউথ ইউনিট তো এদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে তো এই এই ছাব্বিশ জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা মামলার জন্য আবেদন করা হয়েছে তো আপনারা তো আপনারা দেখলেন যে অস্ট্রেলিয়ার একজন বিজ্ঞ আইনজীবী তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেছেন শেখ সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন এখন প্রশ্ন হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত এই মামলাটি গ্রহণ করবে কিনা দেখুন এখানে কিছু বিষয় আছে সেটা হচ্ছে যে শেখ যে গণহত্যা চালিয়েছে এটা কিন্তু সত্য এটা অলরেডি এস্টাবলিশড আমরা যদি দেশের ব্যাপার বাদ দিই বিদেশি যে বড় বড় সংস্থাগুলো বিশেষ করে অ্যামেনেস্ট ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ তারপর জাতিসংঘ তারা স্পষ্ট বলেছে যে পুলিশ যে বিক্ষোভকারীদেরকে দমনের জন্য প্রাণ অস্ত্র ব্যবহার করেছে সেটার যথেষ্ট প্রমাণ তাদের কাছে আছে। এবং ভিডিও ফুটেজ তারা সত্য বলেই তারা প্রমাণ পেয়েছে এবং এগুলো দ্বারা গণহারে এই বিক্ষোভকারীদেরকে হত্যা করা হয়েছে স্নাইপার দিয়ে হত্যা করা হয়েছে হেলিকপ্টার এগুলিকে হত্যা করা তো তো এরকম প্রমাণ কিন্তু অলরেডি এস্টাবলিশড অ্যামেনেস্ট ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোজ মুচেনা তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে আসা ভিডিও এবং সবির ক্রমাগত যাচাই এবং বিশ্লেষণে আমি এক ভয়াবহ চিত্র পেয়েছি তিনি আরো বলেছেন যে বিক্ষোভকারী শিক্ষার্থীদের উপর গুলি আবদ্ধ জায়গায় শিক্ষার্থীদের উপর বিপজ্জনক টিয়ারসেল নিক্ষেপ নিরাপত্তা বাহিনী এ কে সেভেন রাইফেল স্নাইপার সহ প্রাণঘাতীয় ঘাতীয় অস্ত্রে যথার্থ ব্যবহার করা হয়েছে এখন সেই আবার একই প্রশ্ন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট মানে আন্তর্জাতিক অপরাধ আদালত তারা এই মামলাটা আমলে নেবে কিনা দেখুন এই বিষয়ে জাতিসংঘ নিয়োজিত মানবাধিকার বিশেষজ্ঞ এবং নরওয়ের ইউনিভার্সিটি অফ আন্তর্জাতিক আইনের অধ্যাপক সিসিলিয়া তিনি বলেছেন যে যে এম বাইয়ে কোনো দেশে মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ জাতিসংঘের আওতায় মানবাধিকার সংক্রান্ত যে মেকানিজম আছে সেখানে তুলে ধরতে পারে মানে জাতিসংঘের আওতায় যেই সব যে সব সংস্থাগুলো আছে যারা মানবাধিকার নিয়ে কাজ করে তাদের কাছে তুলে ধরতে পারে এবং তিনি আরো বলেছেন যে আপনারা দেখেছেন যে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশন খুব শক্ত বিবৃতি দিয়েছেন তারা বলেছেন তাদের কাছে সিসিলি আরো বলেছেন যে মানবাধিকার লঙ্ঘন হলে এবং বিরোধী অপরাধ হলে দেশের ভিতর থেকে একটা গোষ্ঠী যখন খুব প্রতিবাদ করে সেটা ভালো কাজ দেয় এটা কিন্তু বাংলাদেশে আছে বাংলাদেশের ছাত্র জনতা তারা কিন্তু প্রতিদিন রাজপথে তার প্রতিবাদ করতেছে এবং তারা তথ্য প্রমাণ সংগ্রহ করে বৃত্তে ফুটে সংগ্রহ করে সাক্ষী সংগ্রহ করে তারা কিন্তু সহযোগিতা করতে প্রস্তুত এটা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং তিনি আরো বলেছেন যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তথ্য উপাত্ত জোগাড় করার মাধ্যমে সত্য ঘটনা তুলে ধরছে এবং পাশাপাশি মাঠে কি ঘটতেছে সেগুলোও কিন্তু জনগণের তুলে ধরতে হবে তো তিনি আরো বলেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত তারা তারা মামলা নেওয়ার আগে তারা দেখবে যে বাংলাদেশের প্রচলিত বিচার ব্যবস্থায় আসলে বিচারটা কিরকম হচ্ছে বা যারা এই গণহত্যার জন্য দায়ী তাদের তারা আসলে বিচারের মুখোমুখি হচ্ছে কিনা তো আন্তর্জাতিক বিচারে যাবার আগে দেশের ভিতরের বিচার ব্যবস্থাগুলো কি কিরকম সেটা কিন্তু আন্তর্জাতিক আদালত তারা কিন্তু দেখবে তখন যদি তারা মনে করেন যে না দেশের ভিতর ন্যায় বিচার পাওয়া সম্ভব না দেশের ভিতরে সব বিচারকরা করাপটেট দেশের ভিতরে সব বিচারকরা হাসিনা তলপিবাহক তখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট তারা এই মামলার আবেদন গ্রহণ করতে পারে তো সিসিলি আরো বলেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা যে আসলে ভঙ্গুর এবং ন্যায় বিচার পাওয়া সম্ভব নয় এটার একটা প্রমাণও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে দিতে হবে অবশ্য এই প্রমাণ ভুরি ভুরি এই সব প্রমাণ দিতে মানে হাজার হাজার দেওয়া লাগবে কারণ গত পনেরো বছরে তো শেখ হাসিনা প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে বিচার বিভাগ সহ এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই মামলা নেওয়ার আগে দুটো বিষয় পরিচিত করবো একটা হচ্ছে যে এই মামলার সত্যতা রকম একজন প্রসিকিউটর তিনি সম্পূর্ণ ভিডিও ফুটেজ সাক্ষী এবং বিভিন্ন হিউম্যান রাইটস প্রতিষ্ঠানের বিভিন্ন লোকদের লোকদের সঙ্গে মত বিনিময় এগুলো তো করবেনই করার পরে আরও দেখবেন যে ঘটনাগুলো যে সময়ের ভিতর ঘটেছে ওই সময় আসলে সরকারের পক্ষ থেকে কি কি প্রতিক্রিয়া হয়েছে সরকার কি পদক্ষেপ নিয়েছে এবং ওই সময় বাংলাদেশের বিচার bichar...